ফেসবুকের ভিতর তো বহুত বড় বড় কথা, আমার এই করবে সেই করবে, নানান ধরনের কথাবার্তা, কিন্তু মিরাজকে আমি পাচ্ছি না। মিরাজ কোথায়? এই দেখেন, আমি ওর কলিজা দেখবো।
তো আমি আসলে উত্তরাতে যে বের হইছি, বাট আমি ওরে খুঁজে পাচ্ছি না যে কোথায় আছে। ওর লাইভ দেখে আসলে এটার দরকার ছিল না গাইজ, এটার একদমই দরকার ছিল না। তো আমার হাতি যথেষ্ট, তারপরেও তোমরা তো ভিডিওতে দেখছো হাতি যথেষ্ট। এখন এই যে সাথী আপুকে নিয়ে আসছে,
এই লাইভ কাটো, লাইভ কাটো,
কিন্তু আজকে মেরে ফেলবো কেন?
গাইস, এবার অনেকেই সাকিব ও মিরাজ তাদের হাতাহাতির ভিডিও দেখার অপেক্ষায় আছেন এবং অবশেষে তারা উত্তরা 3 নম্বর সেক্টরে যান। এরপর কি হয় জানাবো আজকের এই ভিডিওতে। এবং গাইস, এই বিষয়ে saila sathi মিরাজের সাথে এক হয়ে আসছেন সাকিবের সাথে ঝামেলা করতে, এবং তারা কি আসলে ঝামেলা করতে চলেছে নাকি সবকিছু পরিকল্পিত। তো আজকের এই ভিডিওতে মিরাজ ও সাকিবকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, মূল ঘটনা যাওয়ার আগে তাদের ফেসবুক পোস্টগুলো দেখে আসি, তারপর আমরা আসছি আলোচনায়। প্রথমে সাকিবের পোস্ট, সরি সাথী, তোমার লাইভে গিয়ে আমরা সমাধান করছি না, আমি সেক্টর 3-এ যাচ্ছি। এরপর মিরাজের পোস্ট, ওকে 5টায় খেলা হবে, তোর কি আছে সাথে নিয়ে আসিস, আমি একাই আসবো, তোর কি আছে সাথে নিয়ে আসিস, 5টা বাজে লাইভে এসে তোর দৌড়ে নিয়ে সবাইকে দেখাবো। এরপর আবারও মিরাজের পোস্ট, তোর ভাই বাদার নিয়ে আসছিস, সেক্টর 3 নম্বর কোথায় আছিস। তো গাইস, এটি হচ্ছে তাদের ফেসবুক পোস্টের মধ্যে ওয়ার। তো যাই হোক গাইস, গত 2 দিন যাবত মিরাজ সাকিবের ঝামেলাগুলো সামাজিক মাধ্যমগুলোতে ট্রেন্ডে আছে। এবং আপনারা জানেন prank king entertainment চ্যানেলের নতুন সিরিজ গভীর জলের মাছ এই শুটিং সেটে মিরাজ ও সাকিবের কোনো কারণে ঝামেলা হয়, এই নিয়ে তারা হাতাহাতিও করে এবং এরপর থেকে তাদের মাঝে অনলাইন ওয়ার চলছে। তবে তারা দুজন ফাইনালি উত্তর 3 নম্বর সেক্টরে গিয়ে দুজন লাইভে এসে দুজনকে খুঁজতেছে। বাইরে ভাই, তাদের কাহিনী বুঝলাম না, বর্তমান হচ্ছে ফোনের যুগ, ফোন দিয়ে জিজ্ঞাসা করা যায় কোথায় আছে। তো যাই হোক, মজার বিষয় হচ্ছে অন্যদিকে লাইভ করতে করতে saila sathi সাকিব এবং মিরাজের সাথে দেখা হয়ে যায় এবং তার এক পর্যায়ে তারা লাইভ অফ করতে বলেন
এখন এই যে সাথী আপুকে নিয়ে আসছে,
এই লাইভ কাটো, লাইভ কাটো, লাইভ কাটো,
ঠিক আছে? ও নাকি আমার চ্যালেঞ্জ কই, ওই এলাকায় আসে নাই কেন?
কেন লাইভ কাটবো কেন?
না না লাইভ কাটো, লাইভ কাটো।
না সাথী ভাই, মিরাজরে তো আমি ডাকছি, শোনেন মামুন ভাই, একটা কথা বলি।
এবং তাদের কথাবার্তা এবং রিয়াকশন দেখে বোঝা গেল সব পরিকল্পিত। তো গাইস, তারা লাইভ শেষ করে পর আবার নতুন করে লাইভে এসে মিরাজ সাকিবকে এক ফ্রেমে ঠিক হয়ে আগের মতো হাসি খুশি ও রং তামাশা করতে দেখা যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি আবারও লাইভে চলে আসলাম। অনেক চেষ্টার পরেও কোনোভাবে সমাধান হয়নি।
সমাধান হয়নি মানে? এই যে সমাধান করে দিলাম, এই যে।
তুই করিস কই সাথী আপু চলে আসেন। হ্যালো এভরিওয়ান, এই যে এটাই সেই পেজ, এই পেজ থেকে আমাকে নিয়ে উল্টাপাল্টা স্ট্যাটাস দেওয়া হচ্ছিল, ঠিক আছে? আমি কোনোভাবে এগুলো ক্ষমা করবো না।
এবং তাদের মাঝে যে 2 দিন ঝামেলা হয়েছে বা যাই হয়েছে, মনে হচ্ছে তারা এই বিষয়ে কিছু জানেই না। তো এটা সম্পূর্ণ পরিকল্পিত এবং নাটকের প্রমোশন প্রচারণার বাড়ানোর জন্য এই কাজটি করা।
যে গভীর জলে মাছ, এটার প্রমোশনের জন্য নতুন একটা মানে ট্রাই করছে, বাট ডিফারেন্ট কিছু না।
ডিফারেন্ট প্রমোশন করলাম আমরা।
আমার মনে হয় যে আপনারা সবাই আগে থেকে বুঝতে পারছেন।
তবে গাইস কথা হচ্ছে এই যে অনলাইন প্ল্যাটফর্ম আছে, এখানে লক্ষাধিক মানুষের ইমোশন এবং সময় নষ্ট করলো তারা, বা এই প্রাঙ্ক করার কোনো মানে হলো? যাই হোক guys, this is my opinion. Actually তাদের মাঝে আসলে ঝামেলা হয়েছিল এবং গভীর জলের মাছ এত আয়োজন করা সিরিজটা অফ হয়ে যাবে এত সহজেই, এবং আর্থিক সচিব ভাইয়ের চ্যানেলে প্রমোশন লাগে না এমনিতেই না, তবে তাদের ঝামেলার জন্য শুটে ব্যাঘাত ঘটার ফলে তাদের মাঝে এই বিষয়টি সাজানো হয়েছে, পাবলিককে বোকা বানিয়েছে, তাছাড়া কিছুই না। যাই হোক, আমার কথার সাথে কেউ একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কাজটা কি ঠিক হয়েছে কিনা এটিও জানাবেন।
এবং
তো আজকে শেষ করছি, কথা হবে পরবর্তী নতুন কোনো আপডেট খবরে।
তো আজকে
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি।
ভালো।
আল্লাহ হাফেজ।